Good evening everyone, welcome back to our another new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে অফিস থেকে ফিরে ভীষণ আমি টায়ার্ড। অফিস থেকে জাস্ট ফিরেছি, লাগেজগুলো আমি আগের দিনকে প্যাক করে রেখেছিলাম, যা টুকটাক বাকি ছিল সেইগুলো পুরোটাই আমার হাজব্যান্ড আর মা মিলে প্যাক করেছে। ইভান দেখো আবার কাকে যেন টাটা করছে, বাবা বড্ড পাকা হয়েছে। আর ইভানকে যেখানেই নিয়ে যাই না কেন আমাদেরকে ওর সমস্ত মানে A to Z ওর যা যা জিনিস লাগে আমাদের বাড়িতে সব জিনিসই মানে আমার হাজব্যান্ড ক্যারি করতে বলে, কারণ কোথায় কী অসুবিধা হবে না হবে। আমি তবুও কিছু কিছু জিনিস বাদ দিই, কিন্তু ও কোনো জিনিস বাদ দেয় না, প্রত্যেকটা জিনিস নিয়ে নিতে বলে, সেটা ওর পটি প্যান থেকে আরম্ভ করে সব কিছু। মানে বুঝতেই পারছো বাচ্চাকে নিয়ে ট্রাভেল, তো সবটা ক্যারি করাই ভালো বলে আমার মনে হয়। এই যে আমরা বালি ব্রিজ ক্রস করছি, রওনা তো দিয়ে দিয়েছি। তো তোমাদেরকে জানাই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হলদিয়া। অনেক দিন হলদিয়া যাইনি, খুব মনটা খারাপ করছিল। আর ইভানের দাদুও বলছিল যে অনেক দিন দাদু ভাইকে দেখেনি, তো ওই জন্য ইভানকে নিয়ে আমরা যেহেতু দুদিন আমি ছুটি পেয়েছিলাম তাই জন্য ভাবলাম ঠিক আছে কোথাও যাই না যাই হলদিয়া তো যাওয়া যেতেই পারে। আর ওর দাদুরও ভীষণ মন খারাপ হচ্ছিল, দাদু মাঝে মাঝেই এসে থাকে, তবুও তার নাতি নিজের বাড়িতে এসে থাকবে এটা একটু বেশ ভালো লাগে। তো ওই জন্য আমরা বেরিয়ে গেছিলাম হলদিয়ায় যাব বলে। আর মাঝখানে যেহেতু আমি অফিস থেকে ফিরেছি কিছুই খাইনি, তো আমরা একটু ঢুকেছিলাম শেরে বেঙ্গলে। শেরে বেঙ্গলে ঢুকে একটুখানি চা স্ন্যাক্স খাবো বলে ঠিক করলাম। বাইরে একটু ঘুরছিলাম, ভেতরে ঢুকে দেখি ও বাবা, আমার আগে দিদা আর নাতি এসে দোলনায় উঠে বসে আছে অলরেডি। ওদেরকে দেখে আমারও একটু ইচ্ছা করলো, তাই আমিও একটু দোলনায় উঠে বসলাম, বেশ ভালো লাগছিল। তারপরে কিছুক্ষণ ঘোরার পর দেখলাম এখানে একটা গার্ল বেবি এসছে, তো তার সাথে ইভান একটু খেলছিল। ইভান খেলছে তো কম, বেবিটাকে ভয় দেখাচ্ছে বেশি। এদিকে মা ঠিক করছে কি আমরা খাবো, মেনু কার্ড দেখা স্টার্ট করেছে। আর এখানে ইভানকে তো কিছু একটা খাওয়াতে হবে, কারণ ওকে ওর দুধ খাওয়াবো, ওর দুধটা খাবে না। তো ও এখানে কি খাবে, ওর বাবা ওর জন্য চকলেট এনেছে, মাজা এনেছে, একটা কেক এনেছে। ওর এই তিনটের মধ্যে কোনোটাই ওর পছন্দ হলো না। কেকটা তো পুরো হাত দিয়ে ভেঙে গুঁড়িয়ে নষ্ট করলো। তারপরে এখানে পাওয়া যাচ্ছিলো ফ্রেশ জুস। এবার রাতের বেলা জুস দেবো, এখানে পাইনঅ্যাপেল জুস আর মৌসম্বির জুস এইগুলো অ্যাভেলেবেল ছিল। তো পাইনঅ্যাপেল জুসটাই দিলাম, কারণ রাতের বেলা মৌসুম্বি জুসটা দেবো, রাতের বেলা জুস আমি ওকে খাওয়াই না কোনো দিন, কিন্তু ও তো জুস খাবেই, না হলে মাথাটা খারাপ করে দেবে। নিজের খাবারটা খাবে না, অন্য খাবারগুলো খেতে বেশি ভালোবাসে। তো যাই হোক, ওকে ওর বাবা একটা পাইনঅ্যাপেল জুসই এনে দিল, ওই জুসটাই ও অল্প খেলো, আর বাদবাকিটা আমাদেরকেই খেতে হলো, সেই নষ্টই করলো। আর আমাদের জন্য আমরা অর্ডার করেছিলাম একটু চিকেন পকোড়া আর 3 কাপ চা, কারণ এই যে আমাদের চিকেন পকোড়া চলেও এসছে, আর চাও বলেছিলাম চাটা পরে দেবে, কারণ চাটা এখন দিলে ঠান্ডা হয়ে যাবে। বেশি কিছু খাওয়া এখানে যাবে না, কারণ ওইদিকে আবার আমার জা প্রচুর কিছু রান্না করে রেখে দিয়েছে আমাদের জন্য, যেইগুলো গিয়ে আবার খেতে হবে আমাদেরকে। যেহেতু শুনেছে আমরা আসছি এতদিন পর, তো অনেক কিছু রান্নাবান্না করে রেখেছে। আর চাটা এই যে দেখো দিয়ে গেছে, চাটা কিন্তু বেশ কোয়ান্টিটিটাও ঠিকঠাক আর খেতেও ভালো ছিল। আর অনেস্টলি স্পিকিং চিকেন পকোড়াটা আমার ভালো লাগেনি খুব একটা। চা খাওয়া হয়ে গেলে কিন্তু আমাদেরকে এবার উঠতে হবে, কারণ এখানে বেশি টাইম ওয়েস্ট করা যাবে না, কারণ ওইদিকে আবার বাড়ির সবাই ওখানে অপেক্ষা করছে আমাদের জন্য। আর দাদু স্পেশালি অপেক্ষা করছে তার নাতি কখন আসবে বলে, মানে বাবা আমার শ্বশুরমশাই। তো ওখানে তাড়াতাড়ি করে যেতে হবে। এইদিকে ইভান তো এখান থেকে বেরোচ্ছেই না, ওর জন্য আমাদেরকেও একটু দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তারপরে মা একদম টানতে টানতে নিয়ে আসছে ওকে। এখানে জাস্ট মাত্র আধা ঘন্টাও হয়নি আমরা এখানে ছিলাম। তো ফটাফট এখান থেকে খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে ওঠার পর আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে গেছি। আর এখানে পার্কিংয়ের যে দাদাটা দাঁড়িয়েছিল তাকে তো টাটা করেই যাচ্ছে। ও যাকেই দেখে তাকেই টাটা করে, তাকেই একটা করে ফ্লাইং কিস দিয়ে দেয়। এটা ও এরকম করেই থাকে সেই ছোটোর থেকে। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে গেছি। এবার ফটাফট আমি বাবুকে বললাম তাড়াতাড়ি গাড়িটা চালাও। আবার ওইদিকে মাঝখানে আবার এতটাই জ্যাম ছিল রাস্তায় যে সেখানে অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে, না হলে আমরা আরও অনেক আগেই হলদিয়াতে পৌঁছে যেতাম। আর সত্যি কথা বলতে আমরা ভেবেছিলাম যে স্যাটারডে সকালে যাব, কিন্তু বাবু বললো যে স্যাটারডে সকালে গেলে অনেকটা টাইম ওয়েস্ট হয়, তো ফ্রাইডে নাইটে চলে যাই, স্যাটারডে সানডে ছুটি সবার, আমার ছুটি, ইভানের ছুটি, মানে আমার হাজব্যান্ডের ছুটি, সবার ছুটি। তো স্যাটারডে সানডে আমরা তাহলে দুদিন থাকতে পারবো, মানডে থেকে আবার অফিস, মানডে সকাল সকাল ওখান থেকে বেরিয়ে যাব। এটাই ছিল প্ল্যান। গল্প করতে করতে তোমাদের সাথে কিন্তু আমি পৌঁছে গেছি আমার শ্বশুরবাড়ি, ওই যে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু ওর ইভানের দাদুকে বলার সাথে সাথে দাদু আধ ঘন্টা আগে থাকতে গেটের কাছে এসে দাঁড়িয়ে আছে যে কখন আসবে কখন আসবে। তো মানে গাড়ির হর্নের আওয়াজ শুনেই দাদু বেরিয়ে এসছে, দাঁড়িয়েই ছিল, গেটটা খুলে দিল। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে কখন আসবো কখন আসবো করে। আসতে না আসতেই কিন্তু দাদুর কোলে উঠে পড়েছে। আর দাদুকে দেখে কিন্তু ইভানও ভীষণ খুশি, অনেক দিন পর ও এলো অ্যাকচুয়ালি। তো আর আমারও বেশ ভালো লাগছে, অনেক দিন পর এসেছি, কাজের জন্য একদমই টাইম হয় না আসার। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে একদম ভুলো না, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। কালকে সকালবেলাটা কীভাবে স্টার্ট করছি তোমাদের সাথে সেটা নেক্সট ভ্লগে অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।